আজকের যাত্রাটা ছিল মেঘের রাজ্য নীলাচলে। নীলাচলকে বাংলার দার্জিলিংও বলা হয়। কেন এটাকে বাংলার দার্জিলিং বলা হয় এখানে না আসলে আপনারা বুঝতেই পারবেন না। মেঘের রাজ্যে হারিয়ে যেতে হলে আপনাকে এই জায়গাগুলোতে অবশ্যই আসতে হবে। আপনারা হয়তো বা নিজের চোখে না দেখলে বুঝতেই পারবেন না মেঘগুলো কিভাবে নিচে নেমে আসে এবং দেখতে কতটা সুন্দর লাগে। আমরা যে দিনটাতে গিয়েছিলাম সেদিন কিন্তু মোটামুটি বৃষ্টি ছিল। হয়তোবা আপনাদের কাছে মনে হচ্ছে শীতকাল, আসলেই প্রথম প্রথম দেখলে শীতকালেই মনে হয়। আগে যখন আমি মানুষের ভিডিও দেখতাম যে গরমের দিনে কেন সবাই লেপ কম্বল গায়ে দিয়ে ভিডিও করছে, এখানে না গেলে আসলে বুঝতেই পারতাম না এতটা পরিমাণ বাতাস আর হচ্ছে ঠান্ডা। আসলে আপনার গরমের দিনে গেলেও বাকি এখানে মনে হবে সারাক্ষণ শীতকাল, দেখতেও মনে হচ্ছে শীতকাল, হয়তো বা আপনারা বুঝতে পারছেন। আর মেঘগুলো যখন নিচে নেমে আসে পুরোই শীতকালের মতো লাগে। আর যখন এই বৃষ্টিটা চলে আসলো পুরো অন্ধকার হয়ে গিয়েছিল, কোনো পাহাড় দেখা যাচ্ছিল না, মেঘ সব নিচে নেমে এসেছিল। আর ওই যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু বান্দরবান শহর দেখা যাচ্ছে, যেগুলো সাদা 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 বুঝতে পারছেন হয়তো বা। আসলে ও এই পাহাড়ের উপরে উঠলেই সব কিছুই দেখা যাচ্ছে, চারপাশের কোথায় কোন বাড়িঘর কোনটা শহর সব কিছুই বোঝা যাচ্ছে। আমরা কিন্তু আগের ভিডিওতে দেখিয়েছি, আমরা কিন্তু শহরের ভেতর দিয়েই এই জায়গাতে এসেছি নীলাচলে। এখানে উঠে আমি কয়েকটা ছবিও তুলে নিয়েছিলাম, কারণ এগুলো স্মৃতি হিসেবে ধরে রাখতে না পারলে কিন্তু খুব খারাপ লাগা কাজ করবে। আর মেঘেদের খেলা দেখে যে কি ভাল লাগছে। আগে আমি একটু এই জায়গাটার আপনাদের পরিচিতি দেই। দুই হাজার ছয় সালের পহেলা জানুয়ারি এই প্রকল্প উদ্বোধন করা হয়। এ প্রকল্পে রয়েছে শুভ্রনীলা, ঝুলন্ত নীলা, নিহারিকা এবং ভ্যালেন্টাইন পয়েন্ট নামে পর্যটকদের জন্য আকর্ষণীয় বিশ্রামাগার। কমপ্লেক্সের মাঝে বাচ্চাদের খেলাধুলার ব্যবস্থা এবং বসার ব্যবস্থা রয়েছে। পাহাড়ের ঢালে ঢালে সাজানো হয়েছে এ জায়গাগুলো। ভিন্ন ভিন্ন জায়গা থেকে সামনের পাহাড়ের দৃশ্য ভিন্ন ভিন্ন রকম লাগে, কিন্তু একটি থেকে আরেকটি একেবারেই আলাদা। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ষোলোশো ফুট উঁচু এই জায়গায় বর্ষা, শরৎ, হেমন্ত তিন ঋতুতেই ছোঁয়া যায় মেঘ। নীলাচল থেকে সমগ্র বান্দরবান শহর এক নজরে কিন্তু দেখা যায়। মেঘমুক্ত আকাশে কক্সবাজারের সমুদ্র সৈকতের অপূর্ব দৃশ্য নীলাচল থেকে পর্যটকেরা উপভোগ করতে পারেন। নীলাচলে বাড়তি আকর্ষণ হলো এখানকার নীল রঙের রিসোর্ট, নাম নীলাচল এসকেপ রিসোর্ট। সাধারণত পর্যটকদের জন্য এ জায়গায় সূর্যাস্ত পর্যন্ত অনুমতি আছে। মোটামুটি এর পরিচিতি কিন্তু আপনাদেরকে আমি দিয়ে ফেললাম। তারপর আমি এখন আসল জায়গায় কিন্তু চলে এসেছি। এখানে আসার পর দেখুন পুরো অন্ধকার হয়ে গিয়েছে বৃষ্টির কারণে, কোনো পাহাড় আর আমরা দেখতে পাচ্ছি না। আর সবাই দৌড়ে কিন্তু সবাই সবার জায়গা মতো চলে যাচ্ছে যাতে গা ভিজে না যায়। অনেকে আবার ছাতা ছাড়া চলে এসেছে, যার কারণে কিন্তু তারা অর্ধেক ভিজে গিয়েছে। কিন্তু এই সৌন্দর্য উপভোগ করতে তারা কিন্তু কোনো দ্বিধাবোধ করছে না। এই ঝড়ের এবং বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে কিন্তু আমরাও ছাতা নিয়ে এর সৌন্দর্য দেখছি। মেঘগুলো দেখুন কি সুন্দর উড়ে যাচ্ছে, একটু কাছে আসলেই দেখা যাচ্ছে পাহাড়গুলো, কিন্তু দূর থেকে মনে হচ্ছে পুরো অন্ধকার। এখানে দাঁড়িয়ে ভিউ পয়েন্টটাতে একটু ছবি তুলে নিলাম।
তারপর একটু বৃষ্টিটা কমে গিয়েছিল আড়াই ঘন্টার মধ্যেই। আড়াই ঘন্টার জন্য আমরা এই জায়গাগুলো উপভোগ করেছি। আর দেখুন এখন কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে, বৃষ্টি হওয়ার পরে পাতাগুলো আরও সবুজ হয়ে গিয়েছে, দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল। আমার মনে হয় যে শীতের এবং হচ্ছে গরমের থেকে বর্ষাকালে এই জায়গাগুলোতে উপভোগ করা যায় বেশি। শুধু নীল আকাশটা দেখা যায় না এটাই, কিন্তু নীল আকাশ না দেখা গেলে কি হবে, আমরা তো গাছের পাতাগুলো সবুজ দেখতে পাচ্ছি। পাহাড়ে যদি গাছের পাতা সবুজেই না দেখি তাহলে পাহাড় দেখে তো মজা পাবো না। আর বাতাসের পরিমাণ দেখে হয়তো বা আপনারা বুঝতে পেরেছেন কি পরিমাণ বাতাস হচ্ছে। এর আগের কিছু ভিডিওতে আমি দেখিয়েছিলাম শর্টগুলোতে বাতাসের শব্দগুলো আপনাদের কেমন লাগছিল জানি না, তবে আপনারা যদি পারেন কোনো দিন একদিন এই জায়গাগুলো থেকে ঘুরে আসবেন। নীলাচল নীলগিরি জায়গা দুটো কিন্তু একই, শুধু পাহাড়ের উচ্চতাটা নীলগিরির বেশি, কিন্তু ভিউ কিন্তু একই রকম লাগে। আর ওই পাহাড়টাতে উঠতে গেলে আপনাদের কিন্তু অন্য রকমের গাড়ি নিয়ে উঠতে হবে। আমরা যেহেতু মাইক্রো নিয়ে এসেছিলাম, যার কারণে আমরা নীলগিরিতে ঢুকতে পারিনি, আমাদেরকে আবারও চাঁদের গাড়ি নিয়ে সেখানে যেতে হতো, কারণ পাহাড়টা পুরো খাড়া ছিল। আর এখান থেকে দেখুন উঁচু উঁচু পাহাড়গুলোকে কি সুন্দর লাগছে, আর ওই উঁচু উঁচু পাহাড়ের টিলা ঘেঁষে বাড়ি করেছে। আমরা দুজন খালি ভাবছিলাম কি দরকার ছিল এত উঁচুতে বাড়ি করার, আর সেদিক দিয়ে কিন্তু রাস্তাও রয়েছে। আসলে তাদের জীবনযাপন এভাবে করেই তারা অভ্যস্ত হয়েছে, হয়তোবা আমরা এক দুই দিনের জন্য দেখে আমাদের কাছে একটু অন্যরকম লাগছে। এখানে দেখি আবার সবাই বাংলাদেশের পতাকা নিয়ে ছবি উঠছে, আমরাও একটু ভিডিও করে নিলাম, খারাপ লাগছিল না, সবাই মিলে কিন্তু বেশ মজা করেছি। তবে রাস্তাগুলো বৃষ্টির কারণে একটু দেখে শুনে হাঁটা হাঁটতে হচ্ছে, তবে রাস্তাগুলো সবগুলোই পিচ করা ছিল, হাঁটতে তেমন কোনো সমস্যা হয়নি। আমরা সব জায়গারই ভিউ নিয়ে নিয়ে কিন্তু আমরা শেষ পর্যন্ত শেষ করেছি। আর আপনারা হয়তো বা অনেকেই ভিডিওতে দেখেছিলেন যে একটা দোলনাতে পাহাড়ের উপরে পর্যন্ত যায়, সেই দোলনাটা আমি আপনাদেরকে দেখা দেখাবো। আপাতত দোলনাটা অফ রয়েছে, বন্ধ করে রেখেছে, হয়তো বা এখানে কোনো কাজ চলবে যার কারণেই দোলনাগুলো বন্ধ করে রেখেছে। এই জায়গাগুলো আপনারা অনেকেই ভিডিওতে দেখেছিলেন যে দোলনাতেই ঠেলা দিলে আপনার পাহাড়ের মাঝখানে চলে যায়। আসলে এই যে ওখানে দেখে আমার খারাপই লাগছিল যে থাকলে হয়তো বা ভালো লাগতো, উপভোগ করতে পারতাম ওই জিনিসটাও। আর বাতাস দেখুন কত সুন্দর, আর গাছপালাগুলো দেখতে যে কী ভালো লাগছিল। আর এই যে পাহাড় বেয়ে বেয়ে কিন্তু আমরা উঠছি, এই রাস্তাগুলো কিন্তু উঠতে প্রচুর কষ্ট, হয়তোবা প্রশস্ত কত দূর কতটা উঁচু নিচু আপনারা হয়তোবা বুঝতে পারছেন না, বাট আমরা হচ্ছে এই জায়গাগুলো দিয়ে যখন হাঁটছিলাম নিজেরা উঠতেই পারছিলাম না, এতটা কষ্ট হচ্ছিল। আসলে ক্যামেরাতে ক্যামেরাতে সবটা তেমন বোঝানো যায় না, ক্যামেরাতে মনে হয় যে সব কিছুই স্বাভাবিক রয়েছে। আমার হাজব্যান্ডের একটা ফোন আসায় সে ফোনটা আমার হাতে দিয়েছিল, এরপরে ভিউগুলো আমি মোটামুটি নিয়েছি। আমার হাজব্যান্ড কিন্তু ভিডিওটা খুব ভালো করে, যার কারণে আমি ওর হাতে ফোনটা দিয়ে নিশ্চিন্তে থাকি এবং ঘুরি। সে কিন্তু এটাতে তেমন একটা রাগ করে না। প্রথমত যদিও বা বলে যে আমি কিন্তু এখানে যাচ্ছি বেড়াতে, আমি যে কিন্তু ভিডিও করতে পারবো না, কিন্তু সে নিজেই শেষ পর্যন্ত ভিডিও করে। আর এখানে এই যে রিসোর্টগুলো, রিসোর্টগুলো কিন্তু থেকে খুব সুন্দর লাগবে পাহাড়ের ভিউ দেখতে, যখন সকালবেলা বা ভোরবেলা ঘুম থেকে ওঠা হয় তখন। তারপরে আমরা আরেকটা হচ্ছে জায়গায় উঠেছিলাম, এখান থেকে পাহাড়টাকে আরও বেশি সুন্দর লাগছিল, কারণ এটি আরও অনেকটা উঁচুতে। এই ভাইয়ের অনেকটাই কষ্ট হয়ে গিয়েছিল বাবুটার জন্য, কারণ এতটা পরিমাণ বাতাস, দেখুন বাবুটাকে কীরকম পেঁচিয়ে নেওয়া হয়েছে। আসলে তারা ভাবতেই পারেনি যে এতটা পরিমাণ ঠান্ডা পড়বে, কারণ হুট করে বৃষ্টি হওয়াতে ঠান্ডাটা আরও বেশি পড়ে গিয়েছে। এখানে আমরা একটু পোস্ট দিলাম যাতে এগুলো আমরা স্মৃতি হিসাবে ধরে রাখতে পারি এবং পরবর্তীতেও এগুলো দেখতে পারি, যাতে বয়স হলেও আমরা দেখে এগুলো থেকে বিনোদন নিতে পারি। এই যে সেই দোলনার কথা, যে দোলনার কথা আমি আপনাদের সাথে গল্প করেছিলাম। এখানে যে হচ্ছে দাঁড়ানোর জায়গাগুলো, এখানে বেত দিয়ে দিয়ে কিন্তু সুন্দর হচ্ছে সাজানো ছিল, সেগুলো খুলে গিয়েছে। এগুলো হয়তো বা আবার রিপেয়ারিং করবে, যার কারণে আপাতত দোলনা বন্ধ রয়েছে। আর এখান থেকে দেখুন বাড়িঘরগুলোকে কি ছোট ছোট লাগছে। আর হচ্ছে ক্যামেরাটা ভালো থাকার কারণে দেখা যাচ্ছে, তবে আরেকটা ক্যামেরা দিয়ে যখন আমি ভিডিও করছিলাম ঠিকভাবে দেখা যাচ্ছিল না। এই ক্যামেরাটা একটু ভালো হয়, অনেক দূর পর্যন্ত আমরা হচ্ছে জিনিসগুলো ক্যাপচার করতে পারছিলাম। আর বেশি দূর আমরা যাব না, কারণ হচ্ছে ওই পর্যন্তই শেষ সীমানা, এইদিকে আর যাওয়া যায় না। আমরা ওখানে গিয়ে আপনাদেরকে কিছুটা দেখিয়ে দেব। ওখান থেকে কিন্তু পাহাড়গুলো আরও বেশি সুন্দর লাগে। আপনাদের কাছে নীলাচলটা কেমন লাগলো আমি জানি না, কারণ আপনারা বুঝতে পেরেছেনও কি না সেটাও বুঝতে পারছি না। আর আমরা নিজের চোখে যেহেতু দেখেছিলাম, অসম্ভব সুন্দর লাগছিল মেঘের খেলা দেখতে আমাদের। এই কারণেই এইগুলো জায়গাকে বলা হয় মেঘের রাজ্য নীলাচল। এটির নামটা কিন্তু আসলেই ঠিক ঠিক বলেছে। এতটা সৌন্দর্য আসলে বাংলাদেশের থেকেও মানুষ যে বিদেশে যায়, আমি মনে করি আগে বাংলাদেশের সৌন্দর্যগুলো দেখা উচিত। কারণ আমাদের বাংলাদেশে এত সুন্দর সুন্দর জায়গা রয়েছে, যেগুলো দেখা গিয়েছে যে চট্টগ্রামের মানুষের আশেপাশে এত সুন্দর জায়গা, তারাই হচ্ছে জীবনের প্রথম এই জায়গাগুলো দেখেছে। আমাদের সাথেও যে কয়েকজন গিয়েছিল তার মধ্যে দুই একজন ফার্স্ট হচ্ছে এই জায়গাতে গিয়েছে, তারা অথচ চট্টগ্রামের মানুষ। আমরা তো উত্তরবঙ্গের মানুষ, এই জায়গাগুলোতে আসার হচ্ছে তো তেমন একটা কোনো নামই পাই না। আর ওই যে দেখুন রাস্তা দেখা যাচ্ছে, ছোট্ট একটা রাস্তা, বুঝতে পারছেন কি না জানি না। তারপরে আমি হচ্ছে উপরে যে উঠবো এখন, ওখান থেকে আমরা কিছুটা ভিউ দেখার চেষ্টা করব। ওখানে কিছু পর্যটক এসেছে, ওরা সম্ভবত কোনো বাহির থেকে এসেছে। ওরা হচ্ছে বিভিন্ন বক্স টক্স নিয়ে এসেছে, তারা কিন্তু ওখানে বেশ মজা করছিল। এখানে দাঁড়িয়ে আমরা কিছুটা ছবি তুলে নিলাম, খুব ভালো লাগছিল। আর এখানে ছবিগুলো খুব সুন্দর আসছিল, কারণ হচ্ছে বৃষ্টিটা সরে যাওয়ার কারণে একটু পরিষ্কার হওয়াতে ছবিগুলো খুব ভালো আসছিল। আর হচ্ছে দেখতেই পাচ্ছেন আমাদের আপু ভাইয়েরা আবারও নেমে ওইদিকে যেতে চাচ্ছে যে ওইদিকে কি আছে। ওইদিকে আসলে গেট বন্ধ করে রেখেছে, ওইদিকের বিষয়টা আসলে আমরা শেষ পর্যন্ত বুঝতে পারিনি।
কী কারণে গেটটা বন্ধ রেখেছে, হয়তো বা ওইদিকে যাওয়া নিষেধ। আর এখানে উঠে দেখুন ছবি কয়েকটা তুলে নিয়েছিলাম, ছবিগুলো কেমন হয়েছিল অবশ্যই জানাবেন। সবাই মিলে কিন্তু খুব ভালো লাগাও কাজ করছিল। আর এদিকে এসে দেখি এক পাহাড়ি দিদি নেমে যাচ্ছে, উনি ওখান থেকে বাইরে বের হয়ে যাবে। আমরা একটু তুলে নিলাম ভিউ। এখন কিন্তু আমরা বের হয়ে যাচ্ছি, কারণ সন্ধ্যার অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে আমাদেরকে গাড়িওয়ালা ফোন দিয়েছিল, বলেছে যে বান্দরবানে কিন্তু খুব দ্রুত পানি উঠে যায়। আজকের মতো নীলাচলকে বাই বাই দিয়ে আমরা শহরে কিছুটা ঘুরে দেখব। সেই ভিডিওটা এখানে আমি করিনি, কালকে আপনাদেরকে ওই ভিডিওটা দেব, কারণ আজকে অনেক বেশি বড় হয়ে গিয়েছে ভিডিওটা। আমরা হচ্ছে বান্দরবানে কি খেয়েছিলাম আর কি কি কিনেছিলাম আর বান্দরবান বাজারে কি কি দেখলাম সেগুলো কালকে আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। গাড়িতে ওঠার পর কিছুটা ভিউ নিচ্ছিলাম, কারণ আমরা এখন উঁচু পাহাড় থেকে নিচু জায়গায় নেমে যাচ্ছি। কিন্তু